স্কিনের প্রবলেমগুলো আছে না, ওগুলো ভালো মতো বোঝা যায়, ঠিক আছে?
তো এটা ছিল আমার গতকালকে ব্রাইড। ব্রাইড ঠিক বলা যায় না, মডেল বললেই চলে। আমার খুব কাছের একটা বান্ধবী, যে আমার কাছে অনেক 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 রিকোয়েস্ট করেছিল আমি যাতে তাকে সাজাই। এবার আমরা ঠিকও করেছিলাম যে আমরা সাজাবো, কিন্তু তারপরে সেটা ক্যান্সেল হয়ে যায় কোনো না কোনো কারণে। নেক্সট এটা আমাদের সেকেন্ড অ্যাটেম্প, যেটা ফাইনালি আমরা একসাথে করতে পেরেছি দেখা, এবং ওকে আমি সাজাতে পেরেছি। তবুও বলতে গেলে ওকে আমি যে লুকটা দিয়েছিলাম, আমার কোনো এক্সপেকটেশন ছিল না যে এরকম লুক হবে।
এবারে তখন আহা,
এত সুন্দর লাগছিল, এত মিষ্টি লাগছিল ওকে। দেখো মাঝখান থেকে দেখতে দেখতে সেই দিন কারেন্টও চলে গেছিলো। আমি মানে নাই করে দুবার কারেন্ট গেছিলো, আর আমাদের খুব প্রবলেমও হয়েছিল সেটার জন্য, কিন্তু মেকআপ থামানো যায়নি, ওই মোবাইলের লাইটে মেকআপ করতে হয়েছে। যাই হোক, আবার কারেন্ট চলে এসছে, আর এখন ওকে সিঁদুর পরাতে হচ্ছে, সিঁদুর পরানো চলছে। যাই হোক, তোমরা প্লিজ বলো যে মেকআপ কেমন লাগলো। এবার ফার্স্ট টাইম আমার এমন কোনো ভিডিও করে দেওয়া, আগামীতে আরও ভিডিও আসছে, আরও কাজ তোমাদের সাথে শেয়ার করব। জানি ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি এই প্রফেশনে গত 2 বছর ধরে আছি এবং একটা কথাই বলে না যে তোমরা যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি হাতকে কাজে লাগাবে, তত বেশি তোমার হাত শার্প হবে এবং আরও সুন্দর করে তুমি তোমার কাজগুলোকে সকলের সামনে নিয়ে আসতে পারবে। তো সেই জিনিসটা আমার কিছুদিন ব্রেক গেছিলো, কিন্তু আবার আমি সেটায় চলে এসেছি।
চোখটা নামা।
এটা ছিল ওর final look and she is really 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 এতটা কিউট ছিল না, ওকে যে কোনো লুক দিলেই হয়তো বা ওটা ওর ওপর খুব ভালো বসতো। যাই হোক, দেখো লাস্টে আমি ওর কিছু ক্লিপস অ্যাড করে দেবো, যেগুলো আমি লাস্টে নিয়েছি, কারণ এরপরে হয়েছিল শ্যুট, আর শ্যুটের কিছু ক্লিপস আমি অ্যাড করে ফেলেছি। আমাদের এখন ব্রাইডাল বুকিং চলছে, তো তোমরা যদি সাজতে চাও, তোমাদের স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুলতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
এদিকে তাকা, নিচে।
তো এবার চলো শুনে নেওয়া যাক যে ওর কেমন লাগলো।
এবং কেমন লাগছে নিজেকে এই রূপে দেখে?
খুব ভালো, আমি ফার্স্ট টাইম সাজলাম, খুব এক্সাইটেড ছিলাম, মনের মতো হয়েছে আমার।
পাক্কা?
তো তোমরা যদি তোমাদের স্পেশাল দিনটা বুক করে নিতে চাও তবে আমায় ইনবক্স করতে পারো, তাছাড়াও কমেন্টে জানাতে পারো যে আমার এই লুকটা কেমন লাগলো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন লুক নিয়ে। টাটা।